তো hey guys, welcome to my channel. And আজকে আমি চলে এসেছি মগরামপুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার ভেতরে। এখানে হচ্ছে গাজন উৎসব হচ্ছে। এখানকার যে মেলাটা, মেলাটা কিন্তু অনেক বড়, মানে অনেকটা জায়গা জুড়ে হয়। আর এই মেলাটা প্রায় অনেক বছর ধরে হয়ে আসছে। আর মেলাটা খুব বড় হয়। অনেক কিছু জিনিস দেখাবো তোমাদের, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো চলো একবারে মেলায় গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মেলা প্রাঙ্গণের ভেতরে প্রবেশ করেছি। অ্যান্ড পিছনে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সেই মন্দির, ঠিক আছে? এই মন্দিরে এখন প্রায় বিগত কয়েক বছর ধরে এখানে পুজো হয়। আর সাইডে দেখতে পাচ্ছ খুবই অন্য বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের সামনের দিক। সামনের দিক সিধাসিধি দেখতে পাচ্ছ শিব মন্দিরের একটা শিবলিঙ্গ বসানো আছে, তার সাথে একটা পাথরের শিব ঠাকুরের মূর্তি আছে দেখতে পাচ্ছ। আর ওটার সাথে তো খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, ওই যে দেখতে পাচ্ছ যে গর্তটা, ওই গর্তটা কিন্তু আগুন জ্বলে অ্যান্ড ওর উপর দিয়ে কিন্তু ভক্তরা চলে, ঠিক আছে? তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, রবিবার পর্যন্ত এই মেলাটা চলবে। যারা দেখতে চাও অতি শীঘ্রই চলে এসো, খুব মজা লাগবে, কারণ এই মেলাটা অনেক বড়। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে যে পুকুরটা আছে, এখান থেকে প্রতিনিয়ত চড়ক কাঠ বলো, এখান থেকে ওরা এখান থেকে তুলে নিয়ে যায়। আর এখানেই চড়ক কাঠের সব সরঞ্জাম এখানেই থাকে। আর এখান থেকে ডন্ডি মাপা হয় অবভিয়াসলি। আর পিছনে দেখতে পাচ্ছ সেই মন্দিরটা, ঠিক আছে? তো একবারে মেলায় গিয়ে দেখাচ্ছি কি কি দোকান আছে না।
যে আছে শিল, শিল নোড়া, বঁটি, হামাদিস্তা, বিভিন্ন ধরনের জিনিস আছে এটাতে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিপস দোকান, মানে এই মেলাতে এই দোকানটা ফার্স্ট এরকম দোকান, চিপসের দোকান দেখতে পাচ্ছ। অনেক ধরনের ভ্যারাইটিস পেয়ে যাবে তোমরা চিপস, ঠিক আছে? দেখে নাও এই যে চিপস দোকানের ব্যানার, ঠিক আছে? যদি কেউ বুকিং করতে চাও এখান থেকে বুকিং করতে পারো, মোবাইল নাম্বার দেওয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দোকানের শেষ নেই, দেখতে পাচ্ছ এখানে লোহা লক্কর যন্ত্রপাতির দোকান আছে, দেখতে পাচ্ছ কোদাল ফোদাল সব কিছু, কাটারি ফাটারি। এ সাইডে পুরো একদম কিন্তু এই কাটারি ফাটারি দোকান পুরো লাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে তরমুজ দোকান, দেখতে পাচ্ছ তরমুজের পুরো একদম গোডাউন লাগিয়ে দিয়েছে এই কাকাটা। এ সাইডে পান দোকানের রাস্তা। তো বন্ধুরা এই লাইনটাতে কিন্তু মিষ্টি দোকান আছে, দেখতে পাচ্ছ চারিদিকে মিষ্টি দোকান, আর পুরো একদম সেই লাস্ট পর্যন্ত মিষ্টি দোকান, কটা ছয় সাত মিষ্টি দোকান আছে এই লাইনটাতে। এই দোকানটাতে কিন্তু পুরো কাঁচের আইটেম আছে, দেখতে পাচ্ছ চারিদিকে কাঁচ, কাঁচের গ্লাস থেকে শুরু করে প্লেট, অনেক ধরনের জিনিস আছে। তো বন্ধুরা এই যে দেখছো পিছনে যে দোকানটা আছে, এই দোকানটা দিয়ে কিন্তু মিষ্টান্ন নিয়ে যায় যারা দর্শনার্থী আসে তারা পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কলা এবং মিষ্টান্ন বিভিন্ন ধরনের এখান থেকেই পাওয়া যায়, আর এখান থেকে নিয়ে যায় আর দিয়ে পুজো দেয়, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের ফেমাস মিষ্টি যেটা ল্যাংচা,
হ্যাঁ, এটাই তো ফেমাস এখন চলছে।
হ্যাঁ পশ্চিমবাংলার এটা ফেমাস মিষ্টি, ফেমাস। তো বন্ধুরা বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ ভিড় কিন্তু অন্যরকম, পুরো একদম দেখতে পাচ্ছ চারদিকে ভিড়, পা রাখার জায়গা নেই কিন্তু এখানে। তো দেখতে পাচ্ছ তো বন্ধুরা হচ্ছে প্রত্যেকটা টিমে একটা করে মাইক সেট আছে, দেখতে পাচ্ছ আমার পিছনে একটা মাইক সেট, ঠিক আছে? মাইক সেটটা দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
আপনারা ভদ্রকালী বাজার কমিটি ওখানে আমাদের জলযোগের ব্যবস্থা রেখেছে, ওখানে আপনারা নির্দিষ্টভাবে নিয়ে নেন শৃঙ্খলাবদ্ধভাবে। এবার পরে আমরা গাড়ি ছাড়বো বড় কলঙ্কের উদ্দেশ্যে।
তো বন্ধুরা বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাঁক স্ট্যান্ড, দেখতে পাচ্ছ। যারা হচ্ছে জল ঢালতে গেছিল, জল নিয়ে আসার জন্য জল নিয়ে আসার জন্য তারা হচ্ছে এখানে কিন্তু বাঁকগুলোকে স্ট্যান্ড করেছে। আর কিছুটা মাত্র দূরে হচ্ছে মন্দিরটি অবস্থিত, তাই জন্য এখানে দেখতে পাচ্ছ অনেক ভিড় আছে। মাইক সেট, এখানে যারা জল আনতে গেলো তাদের জন্য কিছু টিফিনেরও ব্যবস্থা আছে। তো দেখতে পাচ্ছ এখানে বাঁকগুলো কিন্তু এরকম ভাবে সাজানো আছে, কারণ হচ্ছে ওগুলো নিচে রাখা যাবে না, তাই জন্য উপরে হচ্ছে বাঁশ দিয়ে ভেড়া করে বাঁশ দিয়ে ভেড়া করে হচ্ছে রাখা আছে, দেখতে পাচ্ছ। দেখতে কিন্তু অপূর্ব লাগছে জায়গাটা। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিড় অনেক লেগে গেছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता।
আরে বাবা, বাবার হাতে আংটি, আরে বাবার হাতে আংটি।
চিল্লাও চিল্লাও চিল্লাও, একটু জোরে চিল্লাও।
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। অ্যান্ড এখন অবধি এই ফেসবুক পেজটাকে যদি না ফলো করে থাকো ফলো করে দাও ফেসবুক পেজটাকে। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।
के चला तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।